ষড়যন্ত্র চলবে। একদিকে ইহুদি খ্রিস্টান মুসলমানদের উপর জুলুম নির্যাতন চালাবে, নির্মম নিপীড়ন অত্যাচার জুলুম নির্যাতনে মুসলমানদের পিঠ দেওয়ালের সাথে ঠেকে যাবে। আল্লাহ রসুল বলেছেন এতটাই জুলুম হবে যে গুসাউন কাগুসাই সাইল, মুসলমানের লাশ রাস্তাঘাটে, হাটে, বাজারে, গ্রামে, গঞ্জে, নদ নদীতে, খালে বিলে চতুর্দিকে মুসলমানের লাশের স্তূপ হয়ে পড়বে। মুসলমানের কোনো মূল্য থাকবে না, এতটা লাশের স্তূপ হবে। খেরকুটার মতো মুসলমানের লাশ পানির স্রোতে ভেসে যাবে। আল্লাহ রসুল বলেন এমন একটা পরিস্থিতি মুসলিম সমাজে আসবে যেটা এখন বর্তমানে আমরা আমাদের দু চোখের নজরে দৃষ্টি নিক্ষেপ করলে আমরা দেখতে পাই। গোটা পৃথিবীতে ইহুদি খ্রিস্টান কর্তৃক মুসলমান নির্যাতিত, কাশ্মীরের মুসলমানের রক্ত লেগে আছে ইহুদিদের হাতে, কাশগরের মুসলমান নির্যাতিত, উইঘর নির্যাতিত, ফিলিস্তিন নির্যাতিত, ইয়ামান নির্যাতিত, সিরিয়া নির্যাতিত, গোটা পৃথিবীর মুসলিম নির্যাতিত কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানদের হাতে। আল্লাহ রসুল বলছেন এটা কেন হবে? বলে মাত্র দুইটা কারণে। এক নম্বর কারণ হচ্ছে মুসলমানের অন্তরের মধ্যে দুনিয়ার মহাব্বত ঢুকে পড়বে, ইমানি চেতনা মুসলমানের দুর্বল হয়ে পড়বে, মৃত্যুকে তারা ভয় পাবে। চতুর্মুখী ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত আর ষড়যন্ত্র মুসলমানদেরকে গ্রাস করে নেবে। একদিকে যেমন গোটা ইহুদি খ্রিস্টান কর্তৃক মুসলিম নিধন মহড়া চলছে, কিভাবে বিশ্বের মানচিত্র থেকে ইসলাম ও মুসলমানের নামকে মুছে ফেলে দেওয়া যায়, এই চক্রান্ত ষড়যন্ত্র তারা মেতে উঠেছে। অন্যদিক দিয়ে মুসলমানদের সমাজে মুসলমানদের ইমান আকীদাকে নষ্ট করে দেওয়ার জন্য চতুর্মুখী ইহুদি খ্রিস্টানদের অভিশপ্ত অপসংস্কৃতি মুসলমান তাদের দিলে প্রাণে অন্তর দিয়ে মুসলমান ইহুদিদের অপসংস্কৃতিগুলো তারা মনে প্রাণে লালন করে চলছে। প্রত্যেকটা মুসলিম সমাজে ইহুদি খ্রিস্টানদের অপসংস্কৃতি আমাদের সমাজে ঢুকে গেছে। হিন্দুদের বাড়িতে যেমন নাচ গান বিবাহ শাদী হয়, বিয়ে শাদীতে ডেকসেট ছাড়া বিয়ে হয় না, গায়ে হলুদ ছাড়া বিয়ে হয় না, গেট সাজানি ছাড়া বিয়ে হয় না, বেপরদেগি হয়, নারী পুরুষ একত্রিত হয়ে নাচ গান, বেহায়াপনা, বেলাল্লাপনা, অশ্লীলতা, চরম বাজার বসে যায়। একই অবস্থা ঠিক মুসলিম সমাজে চলছে। মুসলমানের বিবাহ নাচ গান ছাড়া হয় না, মুসলমানের বিবাহ গেট সাজানি ছাড়া হয় না, মুসলমানের বিবাহ গায়ে হলুদ ছাড়া হয় না, মুসলমানের বিবাহ নারী পুরুষ একত্রিত হয়ে বেপরদার সাইলাব ছাড়া হয় না। অথচ রসুল বলেছেন আল মারআতু ইযা ইস্তাতারাত ফামাররাত ফাহিয়া কাযা ওয়া কাযা আই জানিয়া। একটা মহিলা যখন সুন্দর পোশাক পরে সুন্দর সাজে সুসজ্জিত হয়ে ঘর থেকে বের হয়, লোকালয়ে বের হয়, নিজের সৌন্দর্যকে মানুষের সামনে বিকশিত করে তোলে, এমন অবস্থা যখন হয় যতগুলো পুরুষের সাথে দেখা হবে প্রত্যেকের নাকে এই মহিলার সুঘ্রাণ চলে যাবে, প্রত্যেকের সাথে এক একবার জেনার গুনাহ তার আমলনামায় লেখা হবে।
যত পুরুষের সাথে দেখা হবে প্রত্যেক পুরুষের সাথে জেনার আমলনামা গুনাহ লেখা হবে। আপনার আমার স্ত্রী, আপনার আমার মেয়ে, আপনার আমার পুত্রবধূ শপিং মলে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, ভার্সিটিতে যাচ্ছে, রাস্তায় চলাফেরা করছে, মার্কেটিং করতে যাচ্ছে, বিভিন্ন জায়গায় তারা যেইভাবে বেপরোয়াভাবে চলাফেরা করছে, রসুলের হাদিসের ভাষা অনুযায়ী হাজারো জেনা ব্যভিচারের গুনাহ আমলনামায় লেখা হচ্ছে। আল্লাহ রসুল বলেছেন কিয়ামত সংগঠিত হবে। কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে রসুল বলেছেন কাসুরা ফিহিমুজ জিনা ওয়ার রিবা, বেপরদাগি বেড়ে যাবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে সমাজে। দুনিয়া ধ্বংস হওয়ার একটা লক্ষণ, যে আল্লাহ যে পৃথিবীকে ধ্বংস করে দিবেন তার মধ্যে একটা লক্ষণ হলো কাসুরা ফিহিমুজ জিনা, মুসলিম সমাজে জেনা ব্যভিচার বেড়ে যাবে, বেহায়াপনা বেড়ে যাবে, অশ্লীলতা বেড়ে যাবে, উলঙ্গপনা বেড়ে যাবে, নারী পুরুষ অবাধে একত্রিত রাস্তা দিয়ে চলাফেরা করবে, হাঁটতে থাকবে। আল্লাহ রসুল বলছেন এই জেনা ব্যভিচার যখন সমাজের মধ্যে বেড়ে যাবে তখন তোমরা মনে রাখো আল্লাহর আযাব আর গজব তোমাদের উপর একের পর এক বৃষ্টির মতো বর্ষিত হতে থাকবে। কিয়ামতের আলামত জেনা ব্যভিচার বেড়ে যাওয়া এবং ওকাসুরা ফিহিমুল গিনা ওয়াত্তাখাযুল কাইনাত ওয়াল মাআজিফ, গান বাজনা বেড়ে যাবে। রাসূল বলছেন কিয়ামতের কতগুলো আলামত, তার মধ্যে একটা হলো সমাজের মধ্যে গান বাজনা বাড়বে, নায়িকা, গায়িকা, কণ্ঠশিল্পী, dancer, dance party, band party এগুলো বেড়ে যাবে, অবাধ মেলামেশা হবে, একতারা, দোতারা, হারমোনিয়াম, সেতারা, সারেন্দা, গিটার, তাম্বুরা, জাম্বুরা, যত ধরনের হিন্দুত্ববাদীদের অপসংস্কৃতি সব মুসলিম সমাজে ঢুকে যাবে। এরা গান বাজ নিয়ে ব্যস্ত থাকবে, নায়িকা ভাড়া করবে, গায়িকা ক্রয় করবে, বিশাল বড় গানের মঞ্চ তৈরি করবে। অথচ রসুল বলেছেন ইস্তিমাউল মালাহি মাসিয়া ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন ওয়াত তালাজ্জুজু বিহা কুফরুন। গান শোনা গুনাহ, গানের মজলিসে যদি কেউ বসে সে ফাসিক হয়ে যায়। গান শুনে যদি কেউ হাতে তালি দেয়, আনন্দ উল্লাসে মেতে ওঠে, গাইতে থাকে, নাচতে থাকে, আনন্দ উল্লাসে মেতে ওঠে, মজা অনুভব করে, রসুল বলেছেন কুফরুন, কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই নাচ গান আমাদের সমাজে আছে না নাই? শুধুমাত্র পুরুষরাই করে না, মহিলারাও আছে। নারী পুরুষ একত্রিত হয়ে হয় কি হয় না? আল্লাহ রসুল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জেনা ব্যভিচার নাচ গান যখন সমাজের মধ্যে বেড়ে যাবে তখন এই সমাজের উপর কয়েকটা গজব আসবে। মিশকাত শরীফে আসছে, মুজামুল কাবির তাবরানিতে আসছে এবং মুসনাদ আহমদ ইবনে হাম্বলের মধ্যেও এসেছে। আল্লাহ রসুল বলেছেন সুদ বেড়ে যাবে, গান বাজনা বেড়ে যাবে, মহিলাদের লজ্জা কমে যাবে, বেপরদাগির সয়লাব হবে, জেনা ব্যভিচার রাস্তাঘাটে হবে। আল্লাহ রসুল বলেছেন ইয়াকুমুর রজুল, যে কোন একজন পুরুষ একটা মেয়ের হাত ধরে ধরে রাস্তা দিয়ে চলবে, ওয়াফতারিশু ফিত তারিক, ওই মেয়ের সাথে রাস্তার মধ্যে জেনা ব্যভিচারে লিপ্ত হবে, কেউ কোনো বাধা দিবে না। ফায়াকুনু মিন খিয়ারিহিম, তৎকালীন সময়ে সর্বোত্তম ব্যক্তি হবে সে যে তাদেরকে বলবে, এই লাওয়ারাইতুহা আন হাযিহিল হায়েত, এই তোমরা জেনা ব্যভিচার রাস্তায় ওপেনে তোমরা অন্যায় করছো, তোমরা এই রাস্তায় অন্যায় না করে একটু পাহাড়ের আড়ালেও তো তোমরা যেতে পারতে, একটু জঙ্গলেও তো যেতে পারতে, যে কোনো একটা ঘরেও তোমরা জেনা ব্যভিচার করতে পারতা। এইভাবে ওপেনে বটমূলে, রাস্তার নিচে, রাস্তার উপরে, বিভিন্ন পার্কে, বিভিন্ন রাস্তাঘাটে, বিভিন্ন বটের মূলে, বিভিন্ন বিভিন্ন জায়গায় বসে বসে হাইওয়ান জানোয়ারের মতো এরকম অপকর্ম তোমরা কেন করছো? তোমরা একটু আড়ালে চলে যাও। বলে এতটুকু প্রতিবাদ যেই ব্যক্তি জবান দ্বারা করবে সে হবে শেষ জমানায় আবু বকর এবং ওমর, সে হবে সবচেয়ে উৎকৃষ্ট ব্যক্তি। বলে এতটুকু প্রতিবাদ করার মতো লোকও শেষ যুগে পাওয়া যাবে না। সেই সময় এখন আসছে কিনা বলেন? এই যে চলে গেল ভালোবাসা দিবস, কত দিবস যে আমাদের সমাজ এখন আছে, 31st night, Valentine's Day, April fool, Bangla নববর্ষ, ইংরেজি নববর্ষ, লাক্স সুপারস্টার কর্তৃক আয়োজিত দেখিয়ে দাও অদেখা তোমার বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা দিবসের নামে বিশ্ব বেহায়া দিবস আছে না নাই? এই 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের নামে অশ্লীলতা দিবস, নারী পুরুষ হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে অবাধে হিংস্র প্রাণী কুকুর শৃগাল জানোয়ারের মতো রাস্তাঘাটে, হাটে, বাজারে, গ্রামে গঞ্জে, বট মূলে, বিভিন্ন পার্কে, সমস্ত ফাইভ স্টার হোটেলগুলো, hotel Sonargaon, hotel Sheraton, hotel Punarban এবং যত ফাইভ স্টার হোটেল আছে, থ্রি স্টার হোটেল আছে, মদের বারগুলোকে উন্মুক্ত করে দেওয়া হয়। মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল খেয়ে হাজারো নারী পুরুষ জেনা ব্যভিচার অশ্লীলতার বাজার বসিয়ে যায়। রসুল বলেছেন এমন সময় যখন আসবে আল্লাহর আযাব আর গজব তোমাদের উপর নিপতিত হবে। সেই সময় এখন আসছে কিনা বলেন? এই ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস, এটা কি মুসলমানের আচরণ? এটা কি মুসলমানের কালচার? এটা কি মুসলমানের সংস্কৃতি? শুধু তাই না, জমকালো অনুষ্ঠান, গায়ে হলুদ, হলুদ সন্ধ্যা, নাইট ক্লাব, নাইট শো, একতারা, দোতারা, হারমোনিয়াম, সেতারা, সারেন্দা, ঢোল, তবলা, এই যে অপসংস্কৃতি প্রত্যেকটা মুসলিম সমাজে ঘরে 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 ঢুকে পড়েছে। প্রত্যেকটা যুবকের রক্ত দূষিত হয়েছে মদকের মাধ্যমে, প্রত্যেকটা নারী সতীত্ব হারিয়েছে, যৌবন নষ্ট করেছে, ইমান ধ্বংস করেছে। আল্লাহ রসুল বলেছেন এমন জেনা ব্যভিচার অশ্লীলতা সমাজের মধ্যে এমন বেড়ে যাবে, ইহুদি খ্রিস্টান বেঈমান মুশরিকদের অভিশপ্ত হাতের কালো হাতের আগ্রাসন গোটা মুসলিম সমাজকে গ্রাস করে নেবে। মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের চক্রান্তের কালো কুয়াশায় ঢেকে যাবে, চতুর্মুখী ষড়যন্ত্র ইসলাম আর মুসলমানের বিরুদ্ধে হবে। আর এমন অবস্থাটা যখন হবে, আল্লাহ পাক রাসূল বলেছেন ইয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, ওয়া মাসখান ওয়া কাযফান ওয়া জালজালাতান। আল্লাহ রাসূল বলেছেন, এমন যখন বেহায়াপনা বেড়ে যাবে, বেপরদাগি বেড়ে যাবে, অশ্লীলতা বেড়ে যাবে, নারী পুরুষ অবাধ মেলামেশা চলবে, এমন অবস্থা যখন আসবে তোমরা মনে রাখো, তোমাদের অপেক্ষায় থাকো, রিহান হামরা, এমন এক বাতাস আমি আল্লাহ প্রেরণ করব যেই বাতাসের সাথে অগ্নি মিশ্রিত হবে। মিশকাতের হাদিস, যেটা হয়েছে দাবানল আমেরিকার ময়দানে, আমি আল্লাহ ভূমিকম্প দিব, আমি আল্লাহ ভূমিধস দিব, আমি সিডর দিব, আমি আল্লাহ সুনামি দিব, আমি আল্লাহ করোনা দিব, আমি আল্লাহ মহামারী দিব, আমি আল্লাহ চেহারা বিকৃতি করে দিব, আমি আল্লাহ ভূমিধস দিব, জলোচ্ছ্বাস হবে, পাথর বৃষ্টি হবে, এমন এমন আযাব আর গজব পৃথিবীতে আসবে। বলে তোমাদের পূর্বপুরুষরা কখনো এই আযাব আর এই রোগ আর এই মহামারীর নাম শুনে নাই, কল্পনাও করে নাই, যার কোনো চিকিৎসাও পৃথিবীতে আবিষ্কারও হয়নি। এরকম হচ্ছে কিনা বলেন? আমরা যদি এখনো সজাগ না হই, আল্লাহর আযাব আর গজব আমাদের মাথার উপর একের পর এক আসবে। আমেরিকা আল্লাহ দাবানল জ্বালিয়ে দিয়েছে। দেখেন, 2007-এ, 2004-এ ইন্দোনেশিয়া নারী পুরুষ একত্রিত বেপরদাগি হয়ে জেনা ব্যভিচার, গান বাজনা, এই বেহায়াপনা, বেলাঙ্গাপনা, অশ্লীলতার মধ্যে যখন তারা নিমজ্জিত হয়েছে, আল্লাহ পাক বরদাস্ত করতে পারে নাই। এমন এক সিডরের ধাক্কা দিয়েছে, এক ধাক্কায় 2004-এ প্রায় এক ধাক্কায় 10,000 মানুষকে সাগরে ভাসিয়ে নিয়েছে। 2007-এ গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের যৌথ উদ্যোগে বিশাল বড় একটা আন্তর্জাতিক কনসার্টের আয়োজন করা হয়। সেই কনসার্টে বাংলাদেশ সহ সারা পৃথিবীর বড় বড় নায়িকা, গায়িকা, কণ্ঠশিল্পী, ড্যান্সার, বেন্সার, ড্যান্স পার্টি, ব্যায়াম পার্টি, অনেক সুন্দরী সুন্দরী রমণীদেরকে টাকা দিয়ে ভাড়া করে গায়িকাদেরকে এনে বিশাল বড় কনসার্ট করে গান আর বেহায়াপনা অশ্লীলতার বাজার যখন বসিয়েছে, ওপেনে জেনা ব্যভিচার করতে আরম্ভ করেছে, আল্লাহ বরদাস্ত করতে পারেন নাই। এমন এক সুনামির ধাক্কা দিয়েছে, এক ধাক্কায় প্রায় 20,000 মানুষকে বঙ্গোপসাগরে ভাসিয়ে নিয়েছে। 2007-এ গ্রিসে একই ঘটনা ঘটেছে। গ্রিসের ময়দানে 144টা পর্যটন কেন্দ্র, যেখানে এমনও কিছু পর্যটন কেন্দ্র ছিল যেখানে উলঙ্গ হয়ে প্রবেশ করতে হয়, নারী পুরুষ বেপর্দা হয়ে ঢুকবে, হাতে হাত রেখে ঢুকবে, অর্ধউলঙ্গ হয়ে ঢুকবে, একদম বস্ত্রহীন হয়ে সেখানে প্রবেশ করবে। এইভাবে যখন ওপেনে বাবা জেনা ব্যভিচার শুরু হয়, আল্লাহ পাকের পক্ষ থেকে গজব, এমন এক দাবানলের আগুন আল্লাহ জ্বালিয়েছে, এক দাবানলে 1,32,000 মানুষকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে কয়লা বানিয়েছে। 20 জন ফায়ার সার্ভিস কর্মী আগুন নিভানোর জন্য গিয়েছে, তাদেরকেও আগুনে জ্বালিয়ে পুড়িয়ে কয়লা বানিয়ে দিয়েছে। 2007-এর ইতিহাস, ফাতাবিরু ইয়া উলিল আবসার। ও গোটা বিশ্বের মুসলিমবাসী, তোমরা শিক্ষা গ্রহণ করো, এখান থেকে ইবরত অর্জন করো। 2007-এর ইতিহাস গেল, 2007-এ একই ঘটনা ঘটেছে ইন্দোনেশিয়াতে, একই ঘটনা ঘটেছে এই যে আপনার রাশিয়াতে, একই ঘটনা ঘটেছে 2007-এ। হাইতির প্রেসিডেন্ট পাভেল, সেই দেশে আপনার রাজধানী পোর্ট অ প্রিন্স, সেই রাজধানীতে যখন মদ, গাঁজা, ইয়াবা, Phensedyl, heroin, marijuana, Real, বিয়াল, বিয়ার, ডিলাক্স, অপিয়াম, কোডিন, এই মাদকের যত দ্রব্য আছে, যেটা এখন বর্তমানে আল্লাহ রসুল বলেছেন, কিয়ামতের আগে মানুষ মদের নামকে চেঞ্জ করে দিবে, মদ আসল নাম থাকবে না। মানুষ বলে এখন মদ খাই না, বাবা খাই, ইয়াবা খাই, ফেন্সিডিল খাই, হিরোইন খাই, ডাইল খাই, বলে কি না? রসুল বলছেন, ইসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদের নামকে চেঞ্জ করবে। আল্লাহ পাক স্পষ্ট হাদিসে কুদসিতে বলেছেন, লা ইয়াশরাবু আবদুম মিন আবিদি জুরআতাম মিন খামরিন ইল্লা সাকাইতুহু মিসলাহা সাবিলুন মিন আহলিন নার। যারা মাদক সেবী হবে, এক ঢোক মদ যে ব্যক্তি পান করবে, আল্লাহ বলেছেন, কিয়ামতের ময়দানে জাহান্নামীদের রক্ত আর পুঁজ গলে গলে যেখানে জমা হবে, যে যেই কয় বোতল মাদক সেবী হবে, জাহান্নামীদের রক্ত আর পুঁজ ওই কয় বোতল কিয়ামতের ময়দানে সেবন করে দেওয়া হবে। যখন মুখের সামনে আনা হবে, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড, যখন মুখের সামনে আনবে, সাওয়া উজুহা, পুরা চেহারাটা ভুনা হয়ে যাবে। আল্লাহ বলবেন, ছাড়া নাই, মুখে ঢেলে দাও। যখনই একদম সামনে নিয়ে আসবে, উপরে যে ঠোঁটটা আসছে এটা ঝলসে যাবে, একদম বালাগা ইলা ওয়াসাতি রাসা, মাথার উপর পর্যন্ত চলে আসবে, নিচের ঠোঁটটা একদম ঝুলে বালাগা ইলা সুররা, নাভি পর্যন্ত ঝুলে যাবে। আল্লাহ বলেন, একে ছাড়া যাবে না, এই মদগুলো তার মুখের মধ্যে ঢেলে দাও, এই রক্ত আর পুঁজগুলো মুখে ঢেলে দাও। জাহান্নামীদের পুঁজগুলো মুখে ঢালা হবে। কুত্তিআ আমআউহুম হাত্তা ইয়াখরুজা মিন দুবুরিহি, পেটের নাটি ভুঁড়ি সব গলে পিছনের রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। আল্লাহ বলছেন, রসুল বলেন, তিরমিজি শরীফের হাদিস, যখন কোন ব্যক্তি মাদক সেবন করে, ও মাতা ফি আরবাঈনা ইয়াওমা বিগাইরি তাওবাতিন মাতা কাফিরা, 40 দিনের মধ্যে তওবা ছাড়া যদি মারা যায়, কাফের হয়ে মারা যাবে। আল্লাহ রসুল বলেছেন, লাআনাল্লাহু বাইআহা মিবতাইহা ওয়া আসরাহা মুতাসারাহা ওয়াল হামিলা ওয়াল মাহমুলা। যে মদ খায় আল্লাহর লানত, যে মদ বেচে আল্লাহর লানত, যে মদকে শেল্টার দেয় আল্লাহর লানত, যে মদকে সমর্থন করে আল্লাহর লানত, যে মদকে বহন করে তার উপর আল্লাহর লানত, যে বানায় তার উপর আল্লাহর লানত। আল খামরু উম্মুজ যুনুব, মদ সমস্ত গুনার মূল। এই মদ আজকে আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? জোরে বলেন। প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা ছোট থেকে বড় যুবক যুবতী সকলের।